Voutik Voutik abhijan.
লেখালেখি আমার দীর্ঘদিনের শখ। কাজের ফাঁকে একটু সময় পেলেই হয়। কবিতা না হয় ছোটদের ভূতের গল্প লিখতে খুব ভালোবাসি। আজ রবিবার, সারাটা দিন ফ্রি থাকার কারণে এক কাপ চা আর খাতা পেন নিয়ে বসেছি একখণ্ড আস্ত ভূতের গল্প লিখব বলে। সবে লিখতে যাব, হঠাৎ একটি ফোন আসে, আমার লেখা বাধা পেল। ফোনের স্ক্রিনে তাকিয়ে দেখলাম অনির্বাণ ফোন করেছে। হ্যাঁ বল, কেমন আছিস?
এই ভালোই আছি, তোরা কেমন আছিস?
এই ওপরওয়ালার আশীর্বাদে দু মুঠো খেয়ে বেঁচে আছি রে, অনির্বাণ একটু হেসে বলল।
আমারও চলে যাচ্ছে ভগবানের কৃপায়। আর শোন, যে কারণে তোকে ফোন করেছি, আগামী শনিবারে আমাদের নতুন ঘরে গৃহপ্রবেশ রয়েছে। অতি অবশ্যই তুই আসলে খুব খুশি হব। আর হ্যাঁ, বাস থেকে নেমে দাঁড়িয়ে থাকবি, আমি তোকে আনতে যাব।
আমি একটু ঠাট্টা করে বললাম, নিতে আসলে তো খুবই ভালো হয়, রিক্সার ভাড়াটা যে বেঁচে যাবে। অনির্বাণও একটু ঠাট্টার ছলে হেসে বলল,
আরে যে ভাড়াটা বেঁচে যাবে আমাকে দিয়ে দিস, কিন্তু আমার দেরি হলেও দাঁড়িয়ে থাকিস।
আর ঠিক আছে বাবা, আর হ্যাঁ শোন, আমার জন্য তোদের কাছে চালতার আচারটা বানিয়ে রাখিস। এই বলে ফোনটা কেটে দিলাম। বেশ ভালোই হলো, প্রায় বছরখানেক হয়ে গেল কোথাও ঘুরতে যেতে পারিনি। বেড়ানোর নিমন্ত্রণ যখন পেয়েছি, এই সুযোগ ছাড়া যাবে না। পাশে থাকা খাতা পেনের দিকে আর মন গেল না। মনে মনে বললাম, ওই একশো টাকার মিষ্টি কিনলে হয়ে যাবে। আর এখন এসব ভেবে কোনো লাভ নেই, শনিবার দিন দেখা যাবে। দুপুরে পেট ভরে খেয়ে রওনা দিলাম বন্ধুর বাড়ির উদ্দেশ্যে। বাস স্ট্যান্ডের বাস ছুটে যাবে তখনই হাঁক দিলুম, আরে দাঁড়া দাঁড়া দাদা, আমি যাব। আমার কথা শুনতে পেয়ে কন্ডাক্টর বাস থামবে বাস ঠিক দাঁড় করালো। জোর পায়ে হেঁটে বাসে উঠলাম। বাস প্রায় ভালোই গতিতে। ইতিমধ্যে মনে পড়ল মিষ্টির কথা। মনে মনে বললাম, ধুর, মিষ্টি আনতে তো ভুলে গেলাম, ওইখানে গিয়ে যদি মিষ্টি না পাই মুশকিলে পড়ে যাব যে। বাসের জানালা দিয়ে আকাশের দিক মুখ বাড়িয়ে দেখলাম বেশ মেঘাচ্ছন্ন। আসলে অনির্বাণ হলো আমার বাল্যকালের বন্ধু। ওর আদি বাড়ি মহেশপুর গ্রামে। আমরা কৃষ্ণনগরে একসাথে হোস্টেলে পড়ে বড় হয়েছি, তারপর যে যার বাড়িতে। আসলে আমি আগে কখনো মহেশপুরে যাইনি। অনির্বাণের মুখে শুনেছি বেশ পুরনো স্মৃতিসৌধ আছে, তা গেলেই দেখা যাবে। মহেশপুর গ্রামটা বেশ দূর, যেতে যেতে সন্ধে প্রায় পেরিয়ে যাবে, কিন্তু আমার চিন্তার কোনো কারণ নেই। অনির্বাণ ঠিক দাঁড়িয়ে থাকবে আমার জন্য। হঠাৎ বাস থাবড়ানোর শব্দ। কন্ডাক্টর চেঁচিয়ে বললেন,
মহেশপুর মহেশপুর, কে কে নামবেন নেমে পড়ুন।
আমিও চটপট বাস থেকে নেমে গেলাম। বাস চলল তার পথে।
এ কি, সব দোকানপাট তো বন্ধ হয়ে গিয়েছে, মিষ্টির দোকানের বিন্দুটুকু যে দেখতে পাচ্ছি না। ধুর, ছেলেটা নতুন বাড়ি করেছে আর খালি হাতে যাব। এই ভাবনাগুলি ভেবে আমার বিবেকে বাঁধল। আসলে সকল দোকানের বিক্রেতা ঝড় বৃষ্টির আবহাওয়া দেখে দোকানপাট বন্ধ করে বাড়ি ফিরেছে, কিন্তু আমি এখন কি করি? ঘন কালো মেঘে প্রায় অন্ধকার হয়ে এসেছে। একটা দোকানের ছাউনিতে গিয়ে বসলাম। পকেট থেকে ফোন বের করে অনির্বাণকে ফোন করলাম, কিন্তু বারবার চেষ্টা করলেও একই কথা, সুইচ অফ। ধুর ছাতা, ওর ফোনের আবার কি হলো? মেঘের অবস্থা দেখে মনে হচ্ছে আর কিছু মিনিটের মধ্যে তার তাণ্ডব দেখাবে। বলতে বলতে নামলো অঝোর ধারায় বৃষ্টি। শুধু বৃষ্টি না, তার সাথে চলল বজ্রপাতের শব্দ আর বিধ্বংসী ঝড়। বৃষ্টির ছাটে আর ঝড়ের ঝাপটায় দোকানটির ছাউনিতে বসে থাকা অসম্ভব হয়ে পড়ল। এইখানে আর বেশিক্ষণ বসে থাকলে বিপদ ঘটে যেতে পারে। চারিদিকে একটু তাকিয়ে দেখলাম, আপাতত ধারের কাছে পোক্ত কিছু দেখলাম না। মনে মনে বললাম, এ কি বিপদে পড়লাম রে বাবা, ঝড় বৃষ্টিতে কোথায় আশ্রয় পাবো? কিছুই মাথায় আসছে না। ডান দিকে ঘুরে দেখি একটু দূরে বড় একটি পোড়ো বাড়ি দেখা যাচ্ছে। কোনো কিছু না ভেবে প্রাণপণে ছুটলাম বাড়িটির দিকে। বাড়িটির কাছে যাওয়ায় দেখলাম যেটাকে বাড়ি বলে মনে করেছি সেটা ভুল, এটি একটি মহল। তার রূপ দেখে মনে হচ্ছে মহলটি বহু বছর ধরে একলা দাঁড়িয়ে আছে। কোনো কিছু না ভেবে এই ভয়ঙ্কর ঝড় বৃষ্টিতে বাঁচার জন্য মহলটির দরজা ঠেলে এগিয়ে গিয়ে আশ্রয় নিলুম। মহলটির ভেতর আগাছায় ভর্তি, চারিদিক ঝুল আর জঙ্গল পেঁচিয়ে আছে মহলটি জুড়ে। হঠাৎ মহলটির দরজা ধপ করে একা একা বন্ধ হয়ে গেল। একটু ভয় পেলেও মনকে সান্ত্বনা দিলুম, ঝড়ের দমকা হাওয়ায় বোধহয় বন্ধ হয়ে গিয়েছে। আশ্চর্যের ব্যাপারটা হলো, মহলটার ভেতর দিয়ে বাইরের বিন্দুটুকু ঝড় বৃষ্টির শব্দ শোনা যাচ্ছে না, শুধু শোনা যাচ্ছে ঝিঝি পোকার শব্দ আর কোথা দিয়ে হয়তো জলের বিন্দু মেঝেতে পড়ার শব্দ। না, শুধু দুটি বিকল্প নয়, আরও একটি মৃদু শব্দ শুনতে পাচ্ছি, কিন্তু ঠিক স্পষ্ট নয়। ওই মৃদু শব্দটি ক্রমশ কাছে আসছে, তা বুঝতে দেরি লাগলো না। যত কাছে আসছে শব্দটা স্পষ্ট হয়ে উঠছে। এবার ঠিক বুঝতে পারলাম কারো হেঁটে যাওয়ার নুপুরের শব্দ। ভীত মনে এগিয়ে গেলাম দরজার কাছে।
দরজা খোলার চেষ্টা করলাম, কিন্তু কোনো লাভই তো হলো না। আমি বুঝে উঠতে পারছি না আমার সাথে কি হচ্ছে। ধুর ব্যাং, দরজাটা খোলা যাচ্ছে না কেন? আরও দুবার চেষ্টা করলাম, কোনো লাভই হলো না। এমনকি বাইরের আবহাওয়া কতটা শান্ত সেটাও বুঝতে পারলাম না। নুপুরের শব্দটা একদম যে আমার কাছে তা অনুভব করলাম। আমার সারা শরীর ঠান্ডা হয়ে আসছে। এই অসময় ভগবানের নামও মুখ দিয়ে বেরোচ্ছে না। ঝুমঝুম শব্দে একবার ডান দিকে যাচ্ছে আর একবার বাম দিকে যাচ্ছে, কিন্তু আমার সামনে কেউ তো নেই, পুরো শূন্য। আমি জানি কেউ আমাকে ভয় দেখানোর চেষ্টা করছো, কিন্তু বাপু আমি এইসবে ধার ধারি না। আমিও এরকম কাল্পনিক গল্প অনেক লিখে এসেছি। ভূত প্রেত সেজে ভয় দেখাতে এসো না, কোনো লাভ পাবে না। আমার এইসব কথা বলার পর কেমন যেন মহলটা একদম শান্ত হয়ে গেল। মনে মনে ভাবলাম, চোর ছ্যাচোর হয়তো এখানে তার চুরি করা সম্পত্তি রাখে আর সাধারণ মানুষ দেখলে ভয় দেখিয়ে তাড়িয়ে দেয়, কিন্তু দরজাটা খুলবে না কেন? আমি আবারও ভিতর সুরে বললাম, দেখো ভাই, তুমি যা করো করো, কিন্তু আমাকে যেতে দাও। আমি কিন্তু তোমার সব খেলা ধরে ফেলেছি। আমার নামও রুদ্র। এই ভূতের ভয় আমার কাছ থেকে অনেক দূরে থাকে, বুঝলে? কিন্তু কোনো উত্তর নেই। মনে হচ্ছে আমি পাগলের মতো একা একা বকে চলেছি। এই রকম পরিস্থিতি যদি আর কিছুক্ষণ ধরে চলে তাহলে আমার কান্না অনিবার্য। হঠাৎ মহলের ভেতর ভয়ঙ্কর সঙ্গীতের তাণ্ডব শুরু হলো। সঙ্গীতের তালে তাল মিলল নুপুরের শব্দ। একাধিকের উপস্থাপনা অনুভব করলেও আমি পুরোপুরি একা। বাঁচার আশা ছেড়ে আমি চিৎকার করে বলে উঠলাম, আমাকে দয়া করে ছেড়ে দাও। তোমরা বিশ্বাস করো আমি কাউকে বলবো না তোমাদের কথা, এমনকি পুলিশকেও বলবো না। কিন্তু কে শোনে কার কথা? আমি ভয় ত্যাগ করে রেগে গিয়ে বললাম, বন্ধ কর যত সব নাটক। একদম নীরবতায় নেমে আসলো সমস্ত মহল জুড়ে। শুধু শ্বাস প্রশ্বাসের শব্দ ছাড়া সব নীরবতায় পরিণত হয়েছে। এর মধ্যে ফোন এলো অনির্বাণের। না, ফোনে কোনো শব্দ নেই। ফোন ঘুরিয়ে দেখলাম মোবাইলটা সুইচ অফ হয়ে গিয়েছে। না, আমারই কিছু করতে হবে। আমি তৎক্ষণাৎ দরজার কাছে গিয়ে দরজাটি খোলার জোর কদমের চেষ্টা করলাম। হঠাৎ পেছন দিক দিয়ে মহিলার কণ্ঠ ভেসে এলো।
কোথায় যাচ্ছ আমার নৃত্য না দেখে? একটু ধৈর্য ধরো।
আমি ঘুরে তাকাতেই দেখলাম লম্বা ছায়ামূর্তি আমার সামনে দাঁড়িয়ে রয়েছে। তার আকার মূর্তি কিছুই নেই, রয়েছে কেবলমাত্র ছায়া। এই ভয়ানক দৃশ্য দেখে আর ঠিক থাকতে পারলাম না, সজোরে আর্তনাদ করলাম।
এই ভয়ানক দৃশ্য আর সহ্য না করতে পেরে জ্ঞান হারিয়ে লুটিয়ে গেলাম মাটিতে। তারপর আর কিছু মনে নেই। অনির্বাণের শব্দে চোখ খুললাম। চোখ খুলতে দেখি দু চারটি লোক আর অনির্বাণ আমার মাথার কাছে দাঁড়িয়ে আছে।
কি হয়েছিল তোর? এইভাবে এখানে পড়ে আছিস?
ম আমি আর মহল উচ্চারণ করতে পারলাম না। যেই রকম মহলটা আমি দেখেছিলাম এটা ঠিক সেই রকম মহল নয়। ভাঙা দেওয়াল, রং নেই বললেই চলে। এমনকি যেই দরজাটা কিছুক্ষণ আগে আমি খোলার চেষ্টা করছিলাম তার কোনো অস্তিত্ব নেই। অনির্বাণ সব কিছু বুঝতে পেরে বলল,
ঠিক আছে, এসব ছাড়, চল বাড়ির পথে এগোনো যাক।
অনির্বাণের বাইকটি প্রায় ভালোই গতিতে ছুটছে। অনির্বাণ হঠাৎ বলে উঠল,
বৃষ্টিতে আশ্রয় নেওয়ার জন্য আর কোনো জায়গা পেলি না? ওই পোড়ো মহলটাই বেছে নিতে হলো তোকে।
আমি অনির্বাণের কথাটির উত্তর না দিয়ে আমি উল্টো অনির্বাণকে প্রশ্ন করলাম, মহলটির সম্পর্কে তুই কি কিছু জানিস? উত্তর এলো না। অনির্বাণ একটু হেসে বলল,
না, তেমন কিছু না। তবে হ্যাঁ, ছোটবেলায় ঠাকুমার মুখে শুনতাম মহলটিতে এখনও নাকি সঙ্গীতের জলসা হয়। তা অবশ্য আমার চোখে পড়েনি কখনো। হয়তো তুই কিছু অনুভব করেছিস নিশ্চয়ই।
শুধু অনুভব নয়, নিজের চোখে দেখেছি। আমি মনে মনে বললাম, চোখের দেখা ভ্রম হতে পারে, কিন্তু যা শুনেছি তা ভ্রম বললে কি ঠিক হবে? কিছু কিছু জিনিস এমনও ঘটে যার কোনো ব্যাখ্যা দেওয়া যায় না।